চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দীর্ঘ পনেরো মাসে তেরো ইনিংসে কোনো ফিফটির দেখা না পাওয়া লিটন দাস বাদ পড়েছেন টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে। আইসিসির নিষেধাজ্ঞার মুখে থাকা সাকিব আল হাসানকেও বাহিরে রাখা হয়েছে টাইগারদের স্কোয়াড থেকে। বোলিংয়ে নিষিদ্ধ সাকিব, যার জন্য তাকে স্কোয়াডে নেওয়া হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। সাকিব লিটনকে বাদ দিয়ে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টাইগারদের ঘোষিত স্কোয়াডে পনেরো জনের মধ্যে চারজন পেসার। প্রথমবারের মতো বাংলাদেশের আইসিসি টুর্নামেন্টের স্কোয়াডে ডাক পেয়েছেন নাহিদ রানা। গতির ঝড় তুলে টাইগারদের স্কোয়াডে ডাক পেয়েছেন তিনি। তার সঙ্গে চমক হিসেবে আছেন পারভেজ হোসেন ইমন। সাকিব লিটনদের বাদ দিয়ে বাংলাদেশের স্কোয়াডে যারা আছেন তারা হলেন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং মুস্তাফিজুর রহমান।